আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। ইদানিং অনেকেই প্রবাস থেকে কল দেন যে কীভাবে বিএমইটি কার্ড করবেন বা কীভাবে ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের বা প্রবাসী কল্যাণের যেই সদস্যপদ সেটা পাবেন। এই বিষয় নিয়ে আজকে আমি বিস্তারিত আলোচনা করব। আসলে বিএমইটি কার্ড এবং ওয়েজ আর্নার কল্যাণ বোর্ডের সদস্যপদ একই জিনিস। যাদের বিএমইটি কার্ড আছে তাদের ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের সদস্য হওয়ার কোনো দরকার নেই। আর যারা প্রবাসে আছেন তাদেরও বিএমইটি কার্ডের কোনো দরকার নেই। বিএমইটি কার্ড কাদের প্রয়োজন? যারা বাংলাদেশ থেকে নতুন ভিসা বা নতুন আইপি নিয়ে সিঙ্গাপুরে যাবেন বা অন্য দেশে নতুন ভিসা নিয়ে যাবেন, তাদের জন্য এই বিএমইটি কার্ড বা ইমিগ্রেশন ক্লিয়ারেন্স কার্ড। আপনারা যারা পুরান লোক ছুটিতে আসছেন তাদেরও বিএমইটি কার্ডের প্রয়োজন নেই। হ্যাঁ, অনেকে বলেন যে প্রবাসে আসছি অনেক বছর যাবৎ একই কোম্পানিতে আসি, আমার বিএমইটি কার্ড নাই, হারাই ফেলছি, এখন আমি কীভাবে প্রবাসীদের সব এই সুযোগ সুবিধাগুলো কীভাবে পাবো, কী কার্ড করলে পাবো? আপনাদের জন্য রয়েছে ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের মেম্বারশিপ বা প্রবাসী কল্যাণের মেম্বারশিপ। মেম্বারশিপ হতে কী করবেন? প্রবাসী যারা আছেন, আমি কমেন্টে লিঙ্ক দিয়ে দিব, ওই লিঙ্কে গিয়ে একটা ফর্ম আছে, ওই ফর্মটা পূরণ করবেন। ফর্মটা পূরণ করে প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো নিয়ে যে দেশে আছেন সেই দেশের হাইকমিশনে যাবেন, বাংলাদেশ হাইকমিশন সিঙ্গাপুর যেমন যাবেন। কী কী নিতে হবে? ওইটা ফর্মটা পূরণ করবেন। ফর্মটা পূরণ করে সাথে পাসপোর্ট নেবেন, ওয়ার্ক পারমিট নেবেন, আর যে দেশে আসেন ওই অন্য দেশে থাকলে ভিসা বা আকামা সাথে করে নিয়ে হাই কমিশন যাবেন। যদি আমার ভিডিওটা বেশিরভাগ সিঙ্গাপুর প্রবাসীরা দেখেন, সিঙ্গাপুর প্রবাসীরা ওয়ার্ক পারমিট, ছবি আর আপনার পাসপোর্ট আর এই ফর্মটা পূরণ করে হাই কমিশনে যাবেন। হাই কমিশন যাওয়ার পরে ওরা আপনাদেরকে গভর্নমেন্ট নির্ধারিত $45, 45 থেকে $55 একটা ফি নিবে। ওই ফিটা নিয়ে আপনাদেরকে ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের সদস্য বানিয়ে দেবে। ওই সদস্যটা হলে আপনার সুবিধা কী? প্রবাসীদের, আপনি যে প্রবাসী তার প্রমাণ। অনেক সময় প্রবাসীদের বিভিন্ন কাজে এটা লাগে, প্রবাসীদের বিভিন্ন সুযোগ সুবিধা দেয় গভর্নমেন্টে, ঋণ সুবিধা দেয়, প্রবাসীদের সন্তানদের বৃত্তি দেয়, আরও বিভিন্ন সুযোগ সুবিধা দেয়। এই সুযোগ সুবিধাগুলো পেতে হলে আপনি যে প্রবাসী তার প্রমাণ দিতে হবে। যদি আপনার বিএমইটি কার্ড নাই, প্রমাণ নাই, সেই জন্য আপনাকে ওই ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের সদস্য হতে হবে। এটাই আপনার জন্য যে প্রমাণ যে আপনি প্রবাসী একজন। তো যারা প্রবাসে আছেন বিএমইটি কার্ড নাই, তারাই শুধু এটা নেবেন। যাদের বিএমইটি কার্ড আছে তাদের কোনো প্রয়োজন নাই ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের সদস্য হওয়া বা প্রবাসী কল্যাণের সদস্য হওয়া। এটা শুধুমাত্র যাদের প্রবাসে অনেক যাবত আছেন, কোনো বিএমইটি কার্ড নাই বা ইমিগ্রেশন ক্লিয়ারেন্স কার্ড নাই, তারাই এই ফর্মটা পূরণ করে হাই কমিশনে যাবেন। আশা করি তথ্যগুলো কাজে লাগবে। আপনার বন্ধু বান্ধবকে জানিয়ে দেন, যাদের বিএমইটি কার্ড আছে তাদের দরকার নাই, আর যারা বিএমইটি কার্ড নাই প্রবাসে আসেন তারা শুধুমাত্র ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের সদস্য হতে সিঙ্গাপুর হাই কমিশনে যাবেন। এই লিঙ্কে দেওয়া যে ফর্ম আছে, ফর্মটা পূরণ করে এর প্রিন্ট করে কম্পিউটার থেকে প্রিন্ট করে নিয়ে যাবেন বাংলাদেশ হাই কমিশনে। তারা ফি দিবে, কিছু ফি দিয়ে আপনারা সদস্য হয়ে যাবেন। সকল ভালো থাকুন, আসসালামু আলাইকুম।